Al Rajhi ব্যাংকের ভিসা কার্ডে টাকা ডিপোজিট করার জন্য প্রথমে কার্ডটি প্রবেশ করাবেন। ওকে, প্রবেশ করানোর পরে আপনার সামনে এরকমভাবে অপশন আসবে। তো এখান থেকে আপনি ইংলিশ সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার যে ভিসা কার্ডের পিন নাম্বারটি আছে 4 সংখ্যার, সেইটি এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে মেনু শো করবে। তো এখান থেকে ডিপোজিট এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। করার পরে মেশিনটি ওপেন হয়ে যাবে। আপনার টাকা এখানে রাখবেন, যত টাকা ডিপোজিট করবেন এখানে রাখবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য 100 টাকা ডিপোজিট করব। তারপর কিন্তু অটোমেটিকলিভাবে আপনার সামনে পরবর্তী স্টেপে চলে আসবে। টাকাটা ওরা কাউন্ট করবে। করার পরে এখানে ডিপোজিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, করার পরে একটু লোডিং হবে। তারপর আপনার যে ডিপোজিটটা সেটা কিন্তু এখানে শো করবে। ওকে, তো একটু অপেক্ষা করুন। তো এখানে দেখতেই পাচ্ছেন 100 টাকা ডিপোজিট হয়েছে। ইয়েস অপশনটিতে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আপনি এখন ব্যালেন্স চেক করবেন, আপনি যে টাকাটা ডিপোজিট করছেন সেটা আইছে কিনা। তো এখানে দেখতেই পাচ্ছেন আসছে। তারপরে এখান থেকে ইয়েস করবেন। করার পরে মোটামুটি আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি কার্ডটি ক্যান্সেল করে বাহির করে নেবেন। ধন্যবাদ।